Birbhum Portal.
বীরভূমের হেতমপুরে সরস্বতী পূজো উপলক্ষে মেলার আয়োজন। বীরভূম জেলার হেতমপুরে সরস্বতী পূজো উপলক্ষে স্থানীয় মানুষজন একটা বড় মেলার আয়োজন করেছেন। মেলা উপলক্ষে এলাকার চরম উৎসাহ পৌঁছে গিয়েছে মানুষের মধ্যে। রবিবার দিনটি আরও বিশেষ হয়ে ওঠে, কারণ মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্থানীয় তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, অন্যান্য স্থানীয় তৃণমূল নেতৃত্ব। মেলার আয়োজনে এলাকার মানুষ মাঝে এক ভিন্ন ধরনের উৎসাহ দেখা যায়। মেলার বিভিন্ন ধরনের স্টল, সংস্কৃতি অনুষ্ঠান, খেলাধুলার মাধ্যমে সবার মধ্যে এক আনন্দময় পরিবেশ তৈরি হয়েছে। মেলায় উদ্বোধনে আগত বিশিষ্ট অতিথিরা এলাকার ঐতিহ্য সংস্কৃতির গুরুত্ব তুলে ধরেন।
পূর্ণ হোক হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মান, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মান, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশ, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাঙালি প্রাণ বাঙালি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মাননীয় শ্রী চন্দ্রনাথ সিনহা মহোদয় উপস্থিত। বুদ্ধদেব হেমব্রম পঞ্চায়েত সমিতির সভাপতি রফিউল হোসেন খান কর্মাধ্যক্ষ পৌরভূমি, শেখ মঈন কর্মাধ্যক্ষ, অরুণ চক্রবর্তী কর্মাধ্যক্ষ, মোহাম্মদ জসিমউদ্দিন কর্মাধ্যক্ষ, পরিবারের প্রতিনিধি রবীন ব্যানার্জি বিশিষ্ট সমাজ, প্রশান্ত মুখার্জি বিশিষ্ট সমাজসেবী, স্বরূপ জমাদার বিশিষ্ট সমাজসেবী। হেতমপুর সরস্বতী পুজো মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমরা পেয়েছি আমাদের অতি প্রিয় মানুষ উদ্বোধক হিসাবে ওয়েস্ট বেঙ্গল এসআরডিআর চেয়ারম্যান সম্মানীয় শ্রী হিসাবে মাননীয় শ্রী চন্দ্রনাথ সিনহা, মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের। আমরা পেয়েছি আমাদের আরেকজন প্রিয় পরিবারের আরেক প্রতিনিধি বৈশাখী চক্রবর্তীকে পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বপন মণ্ডল মহোদয় বরণ করে নিচ্ছেন। বরণ করে নিচ্ছি রাজ পরিবারের সদস্যদের, বরণ করে নিচ্ছেন দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বপন মণ্ডল। আমরা বরণ করে নিচ্ছেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বপন মণ্ডল মহোদয়।
প্রথমেই আমি রাজবাড়িকে ধন্যবাদ জানাই। আমি অনেক অনুষ্ঠানে গিয়েছি, অনেক রাজবাড়ির কোনো লোককে আর দেখা যায় না। তাই হেতমপুর রাজবাড়ির মানুষকে আমার, যারা পুরনো এই পুজোটা নিয়েছিলেন, তাদের আমি শতকোটি প্রণাম জানাই। আছেন রফিকুল, মহিম, স্বপন, পেনাকি আছে, তরুণ আছে, 10টা অঞ্চলের প্রেসিডেন্ট আছেন, আছেন হেতমপুরের কার্যকরী সভাপতি, আছেন আমার প্রধান হেতমপুরের এবং উপপ্রধান আছেন, অঞ্চলের আরো অনেক মানুষ, আমার দুর্গাপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান পীযূষ পান্ডে আছে, শওকত আলী আছে ভাইস চেয়ারম্যান আছে, বিকাশ রায়চৌধুরী সিউড়ির এমএলএ, দীর্ঘদিন রাজনীতিটা করে, বড় বহু পুরনো সাথী। আজ থেকে দলটা করছি না, অনেক আগে থেকে দলটা করছি। একটাই চিন্তাধারা, মানুষের উপকার করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষকে সহযোগিতা করতে হবে। এটা ছাড়া আর কিছু বুঝি না। যারা এখানে এসছেন, সব অঞ্চল প্রেসিডেন্টরা আছেন, লোহার প্রধান আছেন, সব প্রধানরাও আছেন, সবাই কি বলবো, মানুষের কাজ করুন, মানুষকে সেবা দিন, তবেই আপনার ভালো হবে, তবেই আপনার উন্নয়ন হবে। নিজের সেবা করবেন না, মানুষকে সেবা দিন, মানুষের কাজ করুন, মানুষের পাশে থাকুন। আছেন মুনমুন, সবাই আছে, ধন্যবাদ জানাই আমি। আমি রাজবাড়ির পরিবারে আছেন গগন সরকার, শুনলেন বিকাশদার কাছে বন্ধু শিক্ষার প্রেসিডেন্ট হয়েছেন। আছেন নারায়ণ হালদার, চলে গেল বলে মন্ত্রী, ক্ষুদ্র এবং বস্ত্র এবং কারাগার মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, একই পাড়াতে বাড়ি আমাদের। আছেন মলয় মুখার্জি, সরকারি আইনজীবী, আমাদেরই ভালো ছেলে, কাজের ছেলে, কাজ করে। তাই এখানকার আমি হেতমপুরের মানুষকে বলবো, মমতা ব্যানার্জি 75টা প্রকল্প আপনাদের জন্য করেছে। কারু বাড়িতে কারু বাড়িতে বলতে পারবেন না 10-12টা করে প্রকল্প নাই। দিদি যেমন আপনাদের উন্নয়ন করছে, আপনাদের পাশে আছে। আর মা বোনদের বলবো, আমি খুব খুশি হয়েছি। আমি অনেক জায়গায় গিয়েছি, অনেক রাজবাড়ির লোককে দেখা যায় না। এ আমার বীরভূমের রাজা, হেতমপুর রাজা যখন বীরভূম আমার গর্বের ব্যাপার, তাদের আজকে পেয়ে আমি খুব আনন্দিত।
বলছি, গত কয়েকদিন আগে সিউড়ি 2-এর ব্লক সভাপতি নুরুল ইসলাম বলেছিলেন মমতা ব্যানার্জি এবং অভিষেক ছাড়া কোনো নেতাকে।
দেখুন, আপনি আমাকে কোনো বিতর্ক কথা বলবেন না। আমার দলের আভ্যন্তর ব্যাপারে আপনি মাথা ঘামাবেন না। আপনার সেটা আপনার শোভা মানায় না, আপনি একটা সাংবাদিক।
আচ্ছা, সবাইকে আজকে একসাথে কাজ করার বার্তা দিলেন।
খারাপ কি বললাম? খারাপ হলো? এ তো ভালো কথা বলা হলো। এইটাই তো নিয়ম। আপনার বাড়িতে চার ভাই থাকলে আপনি বাড়িতে বলবেন না চার ভাই মিলে কাজ করুন? না চার ভাই লড়াই লাগিয়ে দেবেন, না মারামারি লাগিয়ে দেবেন?